আসসালামু আলাইকুম, BD Songbad 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবার কর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
অত্যন্ত ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে সৌদি আরবে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল আজহা। এই উপলক্ষে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে প্রবাসে থাকা বিভিন্ন দেশের মুসলমানরা পশু কোরবানি দিয়েছেন। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, ঈদের জামাত শেষে পশু কোরবানির পর বিকেলে সকল বন্ধু বান্ধব একে অন্যের বাসায় আমন্ত্রিত হয় এবং রান্না করা মাংস, রুটি, পোলাও, বিরিয়ানি পরিবেশন করা হয়।
ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদুল আজহা এই প্রবাসেও নিয়ে এসেছে অনাবিল আনন্দের বার্তা। আমরা সবাই এখানে অনাবিল আনন্দের মধ্যে দিয়ে ঈদ উদযাপন করেছি।
বিসমিল্লাহির রহিম। আসসালামু আলাইকুম। আমরা সৌদি আরব জেদ্দা ঈদুল আজহা উপলক্ষে এই বছর 2025 সালে যে আনন্দ ফুর্তি করলাম, আমরা চট্টগ্রামবাসী সবাই মিলে, মানে, আজ ঈদের এই প্রথম দিন সুন্দরভাবে আমরা ঈদ পালন করলাম। আমাদের চট্টগ্রাম ফোরামের সাধারণ সম্পাদক আমাদের বড় ভাই ইদ্রিস ভাইয়ের বাসায় আজকে আমরা দাওয়াত খেতে আসছি। সবাই আমরা গরুর মাংস এবং খাসির মাংস দিয়া দাওয়াত খেয়ে কিছুক্ষণ আনন্দ উপভোগ করলাম। আর একটা কথা হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা এই ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমরা একটা কথা বলতে চাই যে ডিসেম্বরের মধ্যে আমাদের নির্বাচনটা যেন দেওয়া উচিত। কেন, আপনার একটা সুনাম আছে, এই যেহেতু আপনি 17 বছর পরে এসে বাংলাদেশের মধ্যে যে একটা মানুষকে এই চমৎকার দেখিয়েছেন, ওই চমৎকারে আমরা সবাই আনন্দ ভোগ করছি। কিন্তু ওই খুশিটা যেন আমাদের সারা জীবন থাকে, আপনার কথা মনে থাকে, এই নিয়ে আপনি ডিসেম্বরের ভিতরে নির্বাচনটা দিয়ে দেন, এটাই আমি আপনার কাছে।
প্লিজ।
ঈদুল আযহা উপলক্ষে আমাদের প্রবাসের মাটিতে এবং আমাদের সকল প্রবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমাদের এই ঈদের আনন্দ একসাথে হওয়া এখানে প্রবাসের মাটিতে আমরা অনেক আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
আজকে আমরা সৌদি আরব প্রবাসে আমাদের চট্টগ্রাম ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস ভাইয়ের আমন্ত্রণে আমরা আজকে ঈদ উদযাপন করলাম। সেজন্য আমার চট্টগ্রাম ফোরামের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ইদ্রিস ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আসলে আমরা প্রবাসে যারা আছি, প্রবাসী একটা কমিউনিটি, বিশেষ করে আমার চট্টগ্রাম ফোরাম, চট্টগ্রাম ফোরামের সাধারণ সম্পাদক জনাব ইদ্রিস ভাই, ওনার আমন্ত্রণ আমরা আজকে এখানে। তো আজকে আমরা আলহামদুলিল্লাহ আমরা এখানে চট্টগ্রাম ফোরামে যারা এখানে আসছি, তাদের মধ্যে আমরা সবাই প্রাণ চাঞ্চল্যভাবে ঈদের আমেজটা এখানে পাইছি। আসলে প্রবাসে বসি অনেক সময় ঈদের আমেজটা পাওয়া যায় না, কিন্তু আজকে যে আমরা এখানে সবাই আসছি, একত্রিত হয়েছি, এর চেয়ে বড় পাওয়ার আর কিছু হতে পারে না। সবাইকে ধন্যবাদ, ঈদ মোবারক।
ধন্যবাদ রফিক চৌধুরীকে। আজকে আমরা ঈদের আনন্দ এখানে উপভোগ করতেছি। দেশে এবং প্রবাসে যারা আছেন সবাইকে ঈদের শুভেচ্ছা ও ঈদ মুবারক। এবং সাথে সাথে আমরা প্রবাসীরা এখানে আজকে গরু জবাই করছি এবং ছাগল জবাই করে আমরা এখানে চট্টগ্রাম ফোরামের সকল নেতৃবৃন্দ আমার বাসায় আসছে, এই জন্য আমার ফোরামের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বাংলাদেশে যারা আছে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরবে থাকা বাংলাদেশি প্রবাসীরা ঈদের ছুটিতে পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সহকর্মীদের নিয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায়। কেউ কেউ সাগরের নোনা জলে গোসল করছেন, কেউ পার্কে বসে আড্ডা, আবার কেউ পরিবার পরিজনদের সাথে ভিডিও কলে কথা বলে সময় পার করছেন।